এদেশের মানুষ সালাত শুরু করতে 8টা বেদাত করে। কয়টা বেদাত? শুরুই করেনি, শুধু প্রস্তুতি নিতে 8টা বেদাত। বেদাত মানে আল্লাহর নবী যা করেননি এবাদত আকারে নেকির আশায়, সাহাবায়ে কেরাম যা করেননি সেটা এবাদাত মনে করে নেকির আশাতে করাই হলো বিদাত। এখন সালাত শুরুই করেনি, শুধু প্রস্তুতি নিতে 8টা বেদাত। তার কি? প্রথমে জায়নামাজটা বিছিয়ে মুখে এখন নিয়ত বলছে নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা ফি যুহরি আরবা রাকা। এই দোয়াটা আরবিতে লিখায় নাই কোনো হাদিসের কিতাবে। আগামীকাল সকালে তোমার সবচেয়ে বড় হুজুরকে ধরো যে হুজুর আমরা তো বাপ দাদা থেকে সেই কাল থেকে শুনে আসছি যে এটা সালাতের নিয়ত আরবিতে, তো এটা কোন হাদিসে কত পৃষ্ঠাতে কত নম্বর হাদিস রাবিকে, এটা আমরা একটু দেখতে চাচ্ছি। কথা বুঝেননি মনে হয়? যে কোনো মানুষ যদি কোনো আমল করে আর সে আমলে যদি আল্লাহর নবীর নির্দেশ না থাকে সে আমল কি বাতিল। তাহলে এই যে আরবিতে মুখে নিয়ত বললো এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে দেওয়া নয়। আবার দ্বিতীয় যেটা বেদাত, ইমাম সাহেব নিজের মতো করে একটা নিয়ত তৈরি করেছে, বলছে আনা ইমামু হাদার মায়াহদুরুন, আমি উপস্থিত অনুপস্থিত সবার ইমামতি শুরু করে দিলাম, এটাও আল্লাহর নবী বলেননি। তৃতীয় যেটা বিদাত করে যায় নামাজের দোয়া, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহি লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদি হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আপনার হুজুরকে বলবেন যেটা বেদাত, হুজুর বলবে কি বলছেন, এটা যে কোরআনে আছে, এটা কিন্তু কোরআন মাজিদের আয়াত। তো কোরআন মাজিদের আয়াত কি তোমার হুজুরের উপরে নাজিল হয়েছে না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে? তো তাহলে এখন দেখো যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যায় নামাজের দোয়া বলে কোনো দোয়া পড়েছে কিনা, এটা পড়েছে কিনা। অথচ ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহি লিল্লাযী, আল্লাহর নবী এইটা পড়েছেন তাকবীরে তাহরিমার পরে, এই ব্যাপারে হাদিস আছে সানা হিসেবে। কিন্তু এদেশে যা নামাজের দোয়া তৈরি করলো, তৈরি করলো কে? শয়তান। এই যে ঠিক বলেছে, তৈরি করেছে শয়তান, তৈরি করেছে শয়তান। বেদাতি যত আমল সব এর তৈরি কারক হচ্ছে ইবলিশ শয়তান, তৈরি করেছে এই দোয়া যেটা আল্লাহর নবী বলেননি। তাহলে কয়টা বেদাত হলো এ পর্যন্ত? তিনটা। 4 নম্বর বেদাত, হুজুর বলছে যে পাগড়ি পরে সালাত আদায় করলে 70 গুণ বেশি নেকি হয়, যদিও হাদিস জাল। তখন মুয়াজ্জিন যখন একামত দেওয়া শুরু করেছে তখন হুজুর পাগড়ি পেঁচাও শুরু করেছে।
5 নম্বর বেদাত কি? আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ, এর জবাবে বলছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কারণ আপনি বলবেন যে আল্লাহর নবীর নাম শুনলে দরুদ পড়তে হয়। হ্যাঁ, সালাত, আজান এবং একামাতের বাহিরে যদি নবীর নাম শোনেন তাহলে দরুদ, কিন্তু আজান একামতে আল্লাহ নবী বলছেন ফাকুলু মিসলা মা ইয়াকুলু মুয়াজ্জিন, আজান একামতে মুয়াজ্জিন যা বলে তাই বলো। বুঝেননি মনে হয় কথা? তবে হাইয়ালা সালাহ হাইয়ালাল ফালা ব্যতীত ওখানে বলতে হবে কি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আস-সালাতু খায়রুম মিনান নাওম, এর জবাবে আস-সালাতু খায়রুম মিনান নাওম, এটাই। তাহলে ওটা একটা বেদাত। আর একটা বেদাত কি? আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ শোনার সাথে সাথে নবীর নাম শুনলে নাকি দুইটা বৃদ্ধাঙ্গুলিতে চুমা দিয়ে চোখ মাসা করতে হয়। সব বানোয়া। আর কি আছে? আর হচ্ছে 7 নম্বর যে বেদাতটা করছে যে মুয়াজ্জিন সাহেব একামতের আগে বলছে আপনারা উঠেন, কাতার সোজা করেন, অথচ মুয়াজ্জিনের দায়িত্ব শুধু একামাত দিবে। একামাত মানেই দাঁড়ানোর প্রস্তুতি, দাঁড়ানো। একামাত শুরু হবে, দাঁড়ানো শেষ হবে, এরপর একামাত শেষে ইমাম সাহেব মুসল্লিদের দিকে ঘুরিয়ে বলবে, মুখ ঘুরিয়ে বলবে, আকিমু সুফুফাকুম, তোমরা কাতার সোজা করো, ওয়া তারাসসু, প্রাচীরের মতো দাঁড়াও, হাদু বাইনাল মানাকিব, কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়াও, ওয়াসুদ্দুল খালাল, দুই পরস্পর দুই পায়ের মাঝে ফাঁকা বন্ধ করে দাঁড়াও। হাজারে 990টা মসজিদ দেখবেন যে 4 আঙ্গুল আধা হাত ফাঁকা রেখে দাঁড়াচ্ছে। হে এত বড় হুজুর, তোমার হুজুরের ডিগ্রি কত বড়? ও বলছে যে পায়ের সাথে পা যদি লাগিয়ে দাঁড়ায় তাহলে বেয়াদবি হবে, মানহানি হবে, মর্যাদা খাটো করা হবে। কোথায় মুচির পাটা যদি মন্ত্রীর পায়ের সাথে লাগে তাহলে মন্ত্রীকে অপমান করা হবে। কোথায় ছাত্রর পাটা যদি শিক্ষকের পায়ের সাথে লাগে শিক্ষককে অপমান করা হবে। তোমার হুজুরকে বুঝিয়েছে ইবলিস। কে বুঝিয়েছে? ইবলিস। সারা পৃথিবীর সব মানুষের ইমান একদিকে, আর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর ইমান একদিকে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর ইমান বেশি হয়ে যাবে। এত বড় বড় সাহাবী, তারা যদি পায়ের সাথে পা মিলিয়ে দাঁড়িয়ে সালাত আদায় করে, তো তোমার মুচি কি আর মন্ত্রী কি?
আর সালাতের কাতারে আল্লাহর কাছে কে মুচি কে মন্ত্রী এটা পরিচয় থাকে না। যখন বান্দা সালাতে দাঁড়ায়, মুচিও আল্লাহর চাকর, মন্ত্রীও আল্লাহর চাকর। যখন সালাতে দাঁড়াবে, যে কোনো নারী পুরুষ সালাতে দাঁড়াবে জামাতের সাথে, তাকে পায়ের সাথে পা মিলিয়ে দাঁড়াতে হবে। আল্লাহর নবী বলছেন, আকিমু সুফুফা, কাতার সোজা করো, কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়াও, তোমাদের ভাইদের হাতের সাথে হাত মিলিয়ে দাঁড়াও। ওয়ালা তাজারু ফুরুজাতিল লিশাইতান, শয়তানের জন্য ফাঁকা রেখো না। ইন্নী লারা শাইতান ইয়াদখুলু মিন খালালিস সাফ কান্নাল হাদাব, যখন দেখি তোমরা ফাঁকা রেখে দাঁড়িয়েছ, তখন ওই ফাঁকা জায়গাতে ইবলিশ শয়তান ছাগলের বাচ্চার আকারে বসে থাকে।